খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মালদহ হুগলি, এবার কোচবিহার। মঙ্গলবার সকালেই মালদহে এক তৃণমূল কর্মীকে ইট দিয়ে আঘাত করে খুনের ভিডিও সামনে এসেছে। সন্ধ্যাতেই হুগলির রিষড়া এক যুবককে কুপিয়ে খুনের অভিযোগ উঠেছে, আর এদিন রাতেই কোচবিহারে দুজনকে কুপিয়ে খুনের অভিযোগ উঠল। ঘটনাটি ঘটেছে দিনহাটা এক নম্বর ব্লকের ভেটিগুড়ির বালাডাঙ্গা এলাকায়। গুরুতর আহত অবস্থায় দুজনকে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন। মৃতদের নাম ইউসুফ আলী ও হাসানুর রহমান। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়েছে ওই দুজনকেই। বছর আটান্নর ইউসুফ ও বছর পঁয়ত্রিশের হাসানুরের বাড়ি আটিয়াবাড়ি গ্রামে। ওই দুজন একই জায়গায় আহত হয়ে পড়েছিলেন। কে বা কারা তাদের কোপালো তা নিয়ে প্রশ্ন উঠেছে। মৃতদের পরিজনরা এই নিয়ে কিছু বলতে পারছেন না। হাসপাতালে কান্নায় ভেঙে পড়েন মৃত দুই জনেরই পরিবার। নাম প্রকাশ্যে অনিচ্ছুক এক ব্যক্তি বলেন, ওই দুজনের নামে অপরাধের অভিযোগ রয়েছে, দুজনেই অপরাধী। একসঙ্গে বছর চারেক জেলে ছিলেন, কিছুদিন আগে জেল থেকে বেরিয়েছেন। পুরনো কোনো শত্রুতার জেরে খুনের ঘটনা ঘটতে পারে বলে তিনি মন্তব্য করেন। এর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই বলেই তার দাবি। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।